ঈদুল ফিতরে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে অন্যতম দুটো সিনেমা হলো শাকিব খানের Borbaad ও আফরান নিশোর দাগি। দুই বছর আগের মতো এবারও শাকিব নিশো প্রেক্ষাগৃহে মুখোমুখি হয়েছেন। এরই মধ্যে সামনে এসেছে শাকিব নিশোর পুরনো দ্বন্দ্ব। অর্থাৎ দুই হাজার তেইশ সালে নিশোর একটি মন্তব্য নিয়ে এই দ্বন্দ্বের সূচনা। বাকযুদ্ধে জড়িয়েছিলেন এই দুই তারকার ভক্তরাও। পুরনো সেই দ্বন্দ্ব নিয়ে শাকিব খানকে বিশেষ বার্তা দিলেন Afran Nisho. একটি সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেন এই দাপুটে অভিনেতা। আলাপচারিতা শুরুতে নিজের অভিনীত দাগি সিনেমা নিয়ে কথা বলেন Afran Nisho. সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, যারা সিনেমা হলে গিয়ে দাগি দেখেছেন তারা গঠনমূলকভাবে সমালোচনা করুন, পছন্দ না হলে ভুলগুলো ধরিয়ে দিন। পুরো টিম জানতে চাই আমাদের কোথায় কোথায় ভুল ভ্রান্তি রয়েছে। এরপর ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেন নিশো। তিনি বলেন, শাকিব খান ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি। আমার Surongo যখন আসে তখন তাকে সম্মান দেখিয়ে অনেক কথা বলেছিলাম। একজন মানুষের দীর্ঘ কেরিয়ার, ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছেন, বিনিময়ে তিনি সম্মানটুকু প্রত্যাশা করেন। সম্মান ছাড়া তো তিনি কিছু চান না। আমার কাছে সবসময় তিনি সম্মানের তুঙ্গে থাকবেন। শাকিব খানের উদ্দেশ্যে Afran Nisho বলেন, আমি বলবো যা হয়েছিল সেটা ভুল বুঝাবুঝি, আর কিছুই না। তারপরও যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি এই বিষয়টা কখনো মনে রাখবেন না। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা একদমই ভুল বুঝাবুঝি। দুই হাজার তেইশ সালে Surongo সিনেমা মুক্তির কয়েকদিন পর সংবাদ সম্মেলনে কথা বলেন নিশো। সেখানে জানতে চাওয়া হয়, আপনার প্রথম সিনেমা, আরেকদিকে ঈদের মতো উৎসব আর শক্ত প্রতিদ্বন্দ্বী, এসব কারণে চাপ অনুভব করছেন কিনা? এ প্রশ্নের জবাবে নিশো বলেন, একটা প্রশ্ন বারবার আসে, সেটা হলো চাপ। আসলে কিসের চাপ? এখন বয়স চল্লিশের উপরে, অনেক দিন ধরে কাজ করছি, তাহলে চাপটা আসলে কিসের? আমি তো সো কল্ড হিরো না যে বিয়ে করে বউয়ের কথা বলবো না, বাচ্চার কথা বলবো না, এ ধরনের দর্শন অনেক আগে ছিল। আফরান নিশোর বক্তব্যের এই অংশটুকু নেটিজেনদের বড় একটি অংশ ভালোভাবে গ্রহণ করেননি, ফলে সমালোচনার মুখে পড়েন নিশো। কারণ নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলান। তারা দাবি করেন শাকিব খানকে ইঙ্গিত করে এই বক্তব্য দিয়েছেন নিশো। যদিও এ নিয়ে শাকিব খান কোনো বক্তব্য দেননি। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের এই ঈদ উল ফিতরে ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের Borbaad সিনেমা ও আফরান নিশোর দাগি। তাছাড়া সিয়াম আহমেদের Jongli. এসব বিষয় নিয়েই Afran Nisho কথা বলেছিলেন মিডিয়ার সামনে। ধারণা করা হয় এই তিনটে সিনেমার মধ্যে কম্পিটিশন হবে। আর সেসব বিষয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় করতে গিয়ে শাকিব খানকে নিয়ে Afran Nisho অতীত ভুল বুঝাবুঝির ব্যাখ্যা দেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।